মুখ্যমন্ত্রী কি বললেন আজকেও যে RG Kar মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম, আমরা অপরাজিতা বিল করেছি, অপরাজিতা বিল ফেলে রেখেছে কেন্দ্র। আমি নিজে আইনজীবী ছিলাম, আমি আইন পড়েছি, আইন আমি একটু একটু হলেও বুঝি। আর ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী, রাখবো আপনাদের সামনে।
আপনারা দেখেছিলেন RG Kar কেসে আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি, এবং অ্যাসিডেও অনেক সময় মুখটুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি 2-3 বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়, তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শোক বলতে পারেন, আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি। কুমারগঞ্জে যখন গুলি চলেছিল পার্থ সিংহ বর্মনের ওপরে, সেদিন বালুরঘাট কোর্টে ছাত্রছাত্রীদের হয়ে আমি একটা কোট পরে দাঁড়িয়েছিলাম এবং ছাত্রছাত্রীদের ছাড়িয়ে এনেছিলাম। আইনটা আমি একটু একটু হলেও বুঝি, আমি অনেকগুলো কোর্টে কেস করেছি, টাকার জন্য নয়, মানবিকতার স্বার্থে। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে। সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়। আমাদের কাজ, ভাইদের দায়িত্ব দিচ্ছি, মা বোনদের সম্মান রক্ষা করবেন। বোনেদের দায়িত্ব দিচ্ছি, কোথাও কোনো রকম অসঙ্গতি দেখলে সঙ্গে সঙ্গে পুলিশের কানে তুলবেন।
ফাঁসি চাইলে এসে আমার কাছে ফাঁসি চাইলে কি হবে? ফাঁসি দেওয়ার ইচ্ছা, আজ লোকের চাপেতে উনি বলতে বাধ্য হচ্ছেন। ডেড বডিটা পুড়িয়ে দিলেন কেন? এভিডেন্স একটাই ছিল মাত্র।
উনি আজ পর্যন্ত কটা লোককে ফাঁসি দিয়েছেন? বাগটুই কাণ্ডে কারো ফাঁসি হয়েছে কি? নাকি কামদুনিতে ফাঁসি হয়েছে? প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে। একটা যদি ফাঁসি দিয়ে দেখিয়ে দিতেন যে পারি আমরা, তাহলে আজকে এগুলো বন্ধ হতো। আজকে মানুষ সন্দেহ করছে Mamata Banerjee কে যে তার আঁচলেতে এই খুনের দাগ লেগে আছে, ডাক্তার খুনের, তার সরকারের দিকে, তার পার্টির দিকে লোকে আঙুল তুলছে, তাই বাধ্য হয়ে এসব ভালো ভালো কথা বলছেন। এখনও সময় আছে, তদন্ত চলছে, উনি সমস্ত তথ্য দিন, বাকিদের ফাঁসি হবে, আর যাদের ফাঁসি হবে তাতে ওনার বুকের পাঁজর ভেঙে যাবে।